জননী ভাবনা মন দিয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে। শীতের রাতে বাচ্চা যদি প্রস্তাব করে দেয়, তাহলে মা জননী সেই প্রস্তাবকে আবার ঠিক করে দিয়ে ঘুম নষ্ট করে মাকে সেই বাচ্চাকে কোলে তুলে নেয়। তাই কবিতা ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, শুনবেন। কেমন হয় মা জননী ভাবনা মন দিয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে। সবাই আমার দিকে তাকাবে, ঠিক আছে? ঠিক আছে, আমার দিকে দেখছো কে কে দেখি? কেমন হয় মা জননী ভাবনা মন দিয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে। কেমন হয় মা জননী ভাবনা মন দিয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে। তারপরে অতি সুন্দর ভাষায় লিখছে, শুনবেন। গৃহের কাজে ব্যস্ত মামর হইতো শরীর ম্লান, খাদনা মোর শিশু যেন সেদিকে থাকতো কান। মা জননী ঘরের সমস্ত কাজ করছে, এমন অবস্থায় দেখছে যে সন্তান কান্নাকাটি করছে, সেই কাজ ফেলে রেখে দিয়ে আগে মা মা গিয়ে সন্তানকে বুকে তুলে নেয়। তাই কবিতা ছন্দের মাধ্যমে লিখছে, গৃহের কাজে ব্যস্ত মামর হইতো শরীর ম্লান, খাদিনা মোর শিশু যেন সেদিকে থাকতো কান। দেখতো এসে এক পলকে, দেখিত এসে এক পলকে কাঁদছে কিনা শিশু, কাঁদিলে শিশু থামিয়ে দিত আঁচল ঢাকা দিয়ে, কাঁদিলে শিশু থামিয়ে দিত আঁচল ঢাকা দিয়ে। কেমন হয় মা জননী ভাবনা মন দিয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে। মেখেছে গায়ে ধুলা বালি দেখলো মামর চোখে, ধুয়ে মুছে মা জননী উঠাই নিজের বুকে। মেখেছে গায়ে ধুলা বালি দেখলো মামর চোখে, ধুয়ে মুছে মা জননী উঠাই নিজের বুকে। দেয় যে চুমা মমতাময়ী, দেয় যে চুমা মমতাময়ী বুকের উপর নিয়ে, খাওয়া তো খানা আদর করে হাত বুলিয়ে গায়ে, খাওয়া তো খানা আদর করে হাত বুলিয়ে গায়ে। কেমন হয় মা জননী ভাবনা মন দিয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে। হৃদয় মায়ের ফুলের মতো উদার আকাশ ভাই, শত আঘাতে মা জননী ছেলেকে দেয় ঠাঁই। হৃদয় মায়ের ফুলের মতো উদার আকাশ ভাই, শত আঘাতে মা জননী ছেলেকে দেয় ঠাঁই। ফিরিতে ঘরে রাত হইলে থাকতো পথ চেয়ে। মা জননী, আমরা অনেক সময় প্রোগ্রাম করে বাড়িতে ফিরতে অনেক রাত হয়ে যায়, বারোটা একটা দুটো, কিন্তু বাড়িতে গিয়ে যখন বলি আম্মা যান, একবার যখন ডাকি তখন মা উঠে এসে আগে বলে যে বাবা তুই কিছু খেয়েছিস? জিজ্ঞাসা করে না যে কত টাকা এনেছিস বা কেমন কি হয়েছে, আগে জিজ্ঞাসা করে যে খেয়েছিস বা ঠিকঠাকভাবে আসতে পেরেছিস। সেই নিয়ে তো কবিতার ছন্দের মাধ্যমে লিখছে। হৃদয় মায়ের ফুলের মতো উদার আকাশ ভাই, শত আঘাতে মা জননী ছেলেকে দেয় ঠাঁই। হৃদয় মায়ের ফুলের মতো উদার আকাশ ভাই, শত আঘাতে মা জননী ছেলেকে দেয় ঠাঁই। ফিরিতে ঘরে রাত হইলে, ফিরিতে ঘরে রাত হইলে থাকতো পথ চেয়ে, খাওয়া তো খানা আদর করে হাত বুলিয়ে গায়ে, খাওয়া তো খানা আদর করে হাত বুলিয়ে গায়ে। কেমন হয় মা জননী ভাবনা মন দিয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে, রাত কাটাতো না ঘুমিয়ে ভিজে কাঁথায় শুয়ে।